দত্ত মহাশয়, তাকে বরণ করে নেবে আহ্বায়ক মাননীয় শ্রী নারায়ণ চন্দ্র কর মহাশয়, স্বরূপনগর পশ্চিম ব্লক তৃণমূল কমিটির সম্মানীয় সভাপতি তথা সহকারী সভাপতি, স্বরূপনগর পঞ্চায়েত সমিতি। একটু জোরে করতালি চাইবো প্রত্যেকের কাছ থেকে। Be a family, be a light, be a twinkle, be a hope, be an inspiration and great leader পরে এবার মাননীয় শ্রী শংকর দত্ত মহাশয়, একটু জোরে করতালি। আমরা অনেক অনেক অভিনন্দন জানাই। বাংলার কথা, মানুষের কথা, আমাদের ধর্ম হচ্ছে উৎসবের শুধু নয়, মানুষের ভালোবাসাই আমাদের আসল ধর্ম। সেই নিয়েই আজকে শঙ্করদা আপনাদের সামনে।
সবাইকে নমস্কার। প্রথমেই শুভ বিজয়ের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। স্বরূপনগর এই পশ্চিম ব্লকের তৃণমূল কংগ্রেসের আয়োজনে নারায়ণ করের উদ্যোগের এই সভাতে আমাদের মধ্যে উপস্থিত আছেন স্বরূপনগরের জনপ্রিয় বিধায়ক, তিনবার যিনি মানুষের আশীর্বাদ পেয়ে নির্বাচিত হয়েছেন, উত্তর 24 পরগনা জেলার সভাপতির দায়িত্ব সামলেছেন, বর্তমানে সহকারী দায়িত্ব পালন করছেন আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয়া বীণা মণ্ডল মহাশয়। উপস্থিত আছে এখানে এই অঞ্চলের প্রধান সঙ্গীতা কর আছে, পূর্ব ব্লক স্বরূপনগরের অত্যন্ত লড়াকু জনপ্রিয় ব্লক সভাপতি জিয়াউর রহমান রয়েছে এখানে। পেছনে আমার এক গাদা সব নেতৃত্ব, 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 সব নেতৃত্ব, সর্বোপরি নারায়ণ। আমার বেশি কিছু বলার নেই, শুধু একটা কথাই বলবো, আমাদের যা খামতি ছিল, মনের মধ্যে যা খচখচানি ছিল, যন্ত্রণা ছিল, লোকসভা ভোটে এই জায়গা থেকে আমরা আশানুরূপ ফল করতে পারিনি। নারায়ণ করকে প্রথমেই আমি অভিনন্দন জানাই, পুনরায় এই পশ্চিম ব্লকের দলের সভাপতি হিসাবে তিনি দায়িত্ব পেয়েছেন। যোগ্য নেতৃত্বের হাতে দায়িত্ব অর্পিত হয়েছে এবং আজকের এই সভার পরিধি বলে দিচ্ছে 2026 সালের নির্বাচনে বীণা মণ্ডল জয়লাভ করে মমতা ব্যানার্জির হাত শক্ত করবেন, অভিষেক ব্যানার্জির লড়াই আন্দোলনকে আরো দুর্বার করবেন। আপনারা সবাই ভালো থাকুন। তেপুল মির্জাপুর পথ দেখায়, গোবরডাঙ্গার এই তেপুল মির্জাপুর, আমরা একে অপরের পরিপূরক। সবাই মিলে বাংলার যে বিভাজনের লড়াই বিজেপি তৈরি করছে, হিন্দু মুসলমানের কথা বলে, নাম করে যে ভীতির রাজনীতি করছে তার মোকাবেলা করতে হবে। সবাই এইভাবে রাস্তায় থাকুন, লড়াইতে থাকুন। দল আমাদের তৃণমূল কংগ্রেস, নেত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের আবেগ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই লড়াই আমাদের জয়যুক্ত করে উপহার দিতে হবে। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
ধন্যবাদ শঙ্করদাকে, অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। এই।